আমাকে একটু প্রাইসটা বলবেন? ইলিশ পেটি 820, আর লাড্ডু
হ্যাঁ, লাড্ডু এটা 500, এটা 500, এটা 600, ওইটা সরি 500।
ওকে, এটা 500 না? মোটামুটি 500 থেকে শুরু হয়েছে সব রেঞ্জগুলি।
না না, 450 টাকা।
আচ্ছা, ওই লাড্ডুটা 450 থেকে। সানার জিলাপি এটা 500।
500।
রসগোল্লা বোধহয় একটু কম দাম।
হ্যাঁ, ওইটা 30 টাকা।
এখানে ডিফারেন্ট বিভিন্ন রকমের মিষ্টি, চমচম, ক্ষীরের চমচম, এই জিনিসগুলি এদের বরফিগুলি আছে এখানে। না,
হ্যাঁ, কাজু বরফি 2000 টাকা, আর এগুলো আছে 1200 টাকা।
কাজু বরফিটা 2000 টাকা এটার কেজি। এটা হচ্ছে ওদের সব থেকে সিগনেচার আইটেম। এবং এটা কি ভাই, এটার নাম বাদাম সন্দেশ।
বাদাম সন্দেশ,
এই দুইটা আইটেম হচ্ছে 1200 টাকা না?
হ্যাঁ, এটা চকলেটটা 1200 টাকা,
চকলেটের, এটা হচ্ছে চকলেটের, এটা 1200 টাকা। আর ওই সাইডের ওইগুলোর দাম ওটাও 1200 টাকা।
ওটা 1200 টাকা।
মানে এই উপরের রেঞ্জের সব 1200 টাকা। এখানে হচ্ছে ছানা বিভিন্ন রকমের। চমচমটা একটা, এটা তো ছানার তৈরি, এটা ছানার তৈরি কেজিতে। Hello dear friends, welcome from Faridpur. সৌন্দর্যে ভরপুর আমাদের এই ফরিদপুর। আজকে আমরা ফরিদপুরের কিছু এক্সক্লুসিভ ট্র্যাডিশনাল ফুডকে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি। সো আপনাদের সঙ্গে পুরোটা কন্টেন্ট জুড়ে আছি আমি M.I. Palash. আজকের কন্টেন্টে থাকবে ফরিদপুরের সে বিখ্যাত এবং ফেমাস বাগাট রাজকুমারের মিষ্টান্ন ভান্ডার। এখানে বাগাটের অনেকগুলি আউটলেট আছে, কিন্তু জেনুইনটা হচ্ছে Bagat Rajkumar. So dear friends, let's explore with me Bagat Rajkumar exclusive food item, মিষ্টান্ন ভান্ডারের সুস্বাদু মিষ্টিগুলি। এটা হচ্ছে ফরিদপুরের সেই জিরো ভাঙা রাস্তার মোড়ের যে জিরো পয়েন্ট, জিরো পয়েন্টে আছি আমরা এখন। এই জিরো পয়েন্ট থেকে এখানে কিন্তু বাগাটের আর একটা আউটলেট আছে, বাগাট ঘোষ, বাট এটা না, বেসিক্যালি জেনুইন যেটা সেটা হচ্ছে বাগাট রাজকুমার। এই একটু সামনে র্যাফেলস ইন হোটেলের ঠিক নিচেই বাগাট রাজকুমার মিষ্টান্ন ভান্ডারে আমরা এখানে চলে এসেছি। তাই এখানে এটা হচ্ছে জেনুইন বাগাট রাজকুমার।
হ্যাঁ, এই ওই দেন, ডেয়ারি মিল্ক দেন।
হ্যাঁ, ভালোই তো মামা, খুব ভালো, খুব ভালো। ঠিক আছে, ঠিক আছে মামা।
ভিডিও হচ্ছে।
এইটা এই প্রতিষ্ঠানটা শুরু হয়েছে 41 বছর। 41 বছর ধরে আমাদের এই মালিকের প্রতিষ্ঠাতা বাবু স্বর্গীয় সুনীল ঘোষ, ইনি এইটা করেন এবং তার বাবাও ব্যবসা করছেন। তো উনি আমাদের এই প্রতিষ্ঠান আজ 41 বছর ধরে চলতেছে।
কারেন্টলি আপনাদের কতগুলো আউটলেট আছে ফরিদপুর?
আমাদের ফরিদপুরে আমাদের এইটা আছে বড় ব্রাঞ্চ, এছাড়াও আমাদের আরও 4টা ব্রাঞ্চ আছে। আমাদের এখানে আমাদের মিষ্টির আইটেম আছে বা 55-56 প্রকারের মিষ্টি আছে এবং আমাদের কাছে 6 প্রকারের লাড্ডু আছে।
আচ্ছা, সিগনেচার আইটেম মানে প্রধান আইটেম কোনটা?
এবং আমার প্রধান আইটেম আমাদের বাগাট রাজকুমারের স্পেশাল চমচম আছে এবং আমাদের ক্ষীরের ইলিশ পেটি আছে, ক্ষীরের টিপপেড়া আছে, ক্ষীরমালাই, সরমালাই, হ্যাঁ, পেস্তাভোগ আছে, আমাদের আরও কাজু সরা মিষ্টি আছে। আমাদের অলমোস্ট আপনার স্পেশাল একদম খুবই সব মিষ্টি অনেক ভালো, তার ভিতরেও আমাদের 15 আইটেম আছে। এটা আরও অনেক একদম নিউ আপডেট মিষ্টি আছে।
আর প্রাইস রেঞ্জটা কত থেকে মিনিমাম কত থেকে?
হ্যাঁ, আমাদের এখানে মিষ্টি আপনি পাবেন, আমাদের সম্পূর্ণ ছানার মিষ্টি, আমাদের এখানে ছানা ছাড়া কোনো মিষ্টি নেই। তো আমাদের এখানে আপনি মিষ্টি পাবেন 360 টাকা থেকে শুরু হবে, আর আমাদের এখানে মিষ্টি 750-800 টাকা। হাফসি সন্দেশটা আছে, হাফসি সন্দেশ এটাও খুব সুন্দর, ভালো, খুব ভালো মিষ্টি। এবং আমাদের স্পেশাল সর, একদম সরের যে ঘিটা, এটাও আপনি সরের ঘি পাবেন। আমাদের ক্রিমের ঘি আছে, এটাও খুব স্পেশাল, সরের ঘিটা আরও বেশি স্পেশাল। এবং স্পেশাল দধি আছে, দধিটাও খুব ভালো। বুড়ানির দই পাওয়া যায় আমাদের এখানে, মালাই পাওয়া যায়, আমাদের অনেক আইটেম আছে, অনেক সব ধরনের আইটেম আছে আমাদের।
সরের ঘি কত করে কেজি?
সরের ঘি আমাদের এখানে একদম খাঁটি সরের ঘি পাবেন 1800 টাকা করে KG।
So thank you very much. আমি আজকে পুরো ডিটেলটা একটু এক্সপ্লোর করি।
আপনাকে welcome, আপনাকে ধন্যবাদ।
Thank you. So এখানে হচ্ছে ছানা বিভিন্ন রকমের, এটা প্রি প্রোডাকশনের জন্য এখানে রেখে দিয়েছে। এখানে ডিফারেন্ট বিভিন্ন রকমের মিষ্টি, প্রায় 54 থেকে 55 রকমের লাড্ডু, এটা ইলিশ পেটি, আপেল, এখানে রসগোল্লা, ছানার জিলাপি। এখানে ইলিশ পেটিটা একটু ডিফারেন্ট টাইপের হয়, সাধারণ হয়।
120 টাকা।
আমাকে একটু প্রাইসটা বলবেন? ইলিশ পেটি 820, আর লাড্ডু
হ্যাঁ, আর লাড্ডু এটা 500, এটা 500, এটা 600, ওইটা সরি 500।
ওকে, এটা 500 না? মোটামুটি 500 থেকে শুরু হয়েছে সব রেঞ্জগুলি।
না না, 450 টাকা।
আচ্ছা, ওই লাড্ডুটা 450 থেকে। ছানার জিলাপি এটা 500।
500।
রসগোল্লা বোধহয় একটু কম দাম।
হ্যাঁ, ওইটা 30 টাকা পিস, ওইটা কেজি ধরে দেয়।
ওকে, আচ্ছা হলো ছানার জিলাপি থেকে ছানার আইটেমগুলি এখানে বেসিক্যালি এই যে কাঁচা সন্দেশ, চমচম, ক্ষীরের চমচম, এই জিনিসগুলি এদের বরফিগুলি আছে এখানে। যেটা 1400 টাকা কেজি, ওইটা আছে।
এটা আছে 2000 টাকা কেজি। এই যেটা, হ্যাঁ, এটা কাজু বরফি 2000 টাকা, আর এগুলো আছে 1200 টাকা।
এটা হলো কাজু বরফি না? কাজু বরফি, কাজু বরফিটা 2000 টাকা এটার কেজি। এটা হচ্ছে ওদের সব থেকে সিগনেচার আইটেম। এবং এটা কি ভাই, এটার নাম বাদাম সন্দেশ।
এটা বাদাম সন্দেশ,
এই দুইটা আইটেম হচ্ছে 1200 টাকা না?
হ্যাঁ, এটা চকলেটটা 1200 টাকা,
চকলেটের, এটা হচ্ছে চকলেটের, এটা 1200 টাকা। আর ওই সাইডের ওইগুলোর দাম ওটাও 1200 টাকা।
ওটা 1200 টাকা।
মানে এই উপরের রেঞ্জের সব 1200 টাকা। ফাইন। এটা কত করে?
680, এগুলো আছে 700 টাকা।
680।
মহাভোগ এটা আছে সরমালাই।
সরমালাই,
চকলেট আপনার আছে 240 টাকা, এটা আছে 280 টাকা কেজি, আর নিচের মালসারগুলো আছে 300 টাকা।
হ্যাঁ, 240, 280, 300।
দেখি খাটটা
ওইটা সুগার ফ্রি তো উনার
সো এদের চমচমটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি ঢাকা থেকে আসলেই বারবার আমি এই মেন আইটেমটা আমার খুব একটা ফেভারিট আইটেম। এদের চমচমটা একটা, এটা তো ছানার তৈরি, এটা ছানার তৈরি। কেজিতে কয়টা থাকে এটা?
16টা।
আমি মোটামুটি এই জিনিসটা আমার জন্য খুবই ভালো লাগে, প্লিজ এটা ই করে দেন। ওকে ফ্রেন্ডস, আজকের এপিসোডটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর বাগাট রাজকুমার এটা একটা one of the most famous ফরিদপুরের। এখানের মিষ্টিটা আসলে আমি যখনই আসি তখনই আমি এটা আসলে মিস করি না ইউজুয়ালি। সো আজকের কন্টেন্টটি কেমন লাগলো আপনারা জানাবেন এবং M.I. Palash এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির সঙ্গে থাকুন। আর নেক্সট কন্টেন্টে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ফুড এবং TRAVEL কোনো একটা ব্লগ নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।